কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কবিতা ভয় করলেই ভয় এ যুগের বিশেষ করে এই সময়ের খুবই প্রাসঙ্গিক চলো বেরিয়ে পড়ি আকাশ এখন ক্রমেই আরও রেগে যাচ্ছে যাক ভয় করলেই ভয় নইলে কিছু না রাস্তা ময় টুকরো বোতল ভাঙা কাঁচের গুঁড়ো ছড়িয়ে আছে থাক যার যা ইচ্ছে করুক ভয় করলেই ভয় নইলে কিছু না একটু একটু রক্ত হয়তো ঝরতে পারে ঝরুক ভয় করলেই ভয় নইলে কিছু না চলো বেরিয়ে পড়ি দেখো ঠিক আমরা পৌঁছে যাব এসো যাই ঘরের মধ্যে হাত পা গুটিয়ে বসে থেকে কি কবে কোনখানে গিয়ে পৌঁছতে পেরেছে চলো বেরিয়ে পড়ি জানি রাস্তা এখন ক্রমেই আরও তেতে উঠছে ওঠোক ঘরই জলে রাস্তা কে আর জ্বালায় দেখতে পাচ্ছি ওদের চোখে বিন্দু বিন্দু রক্ত ফুটছে ফোটক কাউকে একবার ঘুরে দাঁড়াতে দেখলেই ওরা পালায় ওদের মার মুখো ওই ভঙ্গিটা তো আর কিছু নয় লোক দেখানো লোক ঠকানো ছলা চলো বেরিয়ে পড়ি ভয় করলেই ভয় করলেই ভয় নইলে দেখো কিচ্ছু না কাঁচকলা